Hello everyone, good morning. আবারও চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে। তো যাই হোক, দেখো আমি এখন হাঁটতে বেরিয়ে পড়েছি। আমি এখন বেশ কিছুদিন ধরেই মর্নিং ওয়াক যাচ্ছি। তো আমি গেছিলাম স্কোয়ারে, আমি স্কোয়ারেই যাই। আমি যখন স্কোয়ারে যাই তখন আমি তিনশো থেকে চারশো বার আগে স্কিপিংটা করে নিই, তারপরে ওখানে স্কোয়ারে দু রাউন্ড দিয়ে নিই, তারপরে একটু বসে বাড়ি চলে আসি। তো আজকেও তাই করেছিলাম। দিয়ে দিকে বললাম যে বাজার যাব, দিয়ে দুই বোন একসাথে বাজার যাবো বলে নটটিকে একটু আদর করে নিচ্ছিলাম, ও ঘুমোচ্ছিল। তারপরে দুজন মিলে বাজার চলে গেলাম, দুই বোন মিলে গল্প করতে করতে। এটা হচ্ছে আমার দি। দুই বোন থাকলে একসাথে যা হয় আর কি, হাসাহাসি ওইসবই চলছিল আলোচনা। তো যাই হোক, তারপরে বাজারে চলে গেলাম। এটা হচ্ছে নতুন বাজার। হুম, এখানে একটা কালী মন্দিরও আছে, খুব সুন্দর। আর তোমরা এই যে ব্লু কালারের একটা স্কুল দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে আমাদের স্কুল। মানে আমি দি এখানেই পড়েছি ছোটোবেলা থেকেই। তো স্কুল লাইফটা কখনো ভোলার না, আর ভুলতেও পারবো না। স্কুল লাইফ, কলেজ লাইফ পুরোটাই আলাদা হয়, তাই না? তো যাই হোক, আগেকার দিনগুলোর কথা মনে পড়ে যায়। দিদির সাথে ওইসবই কথা হচ্ছিলো আর কি। তো যাই হোক, আমি ভেবেছিলাম আজকেই তোমাদেরকে আমার সারা দিনের একটা ব্লগ দেখাবো যে আমি সকাল থেকে কি করি, তারপরে রাত অবধি একদম ঘুমানো অবধি। তা সেটা হলো না। তো যাই হোক, আমরা না দুই বোন যখন ভারী কোনো ঝোলা টোলা হয় দুজন দু হাতে নিয়ে নিই, ওটাই সুবিধা হয়, একজন নেওয়ার থেকে ভালো। তাহলে ও রাগ করবে না, আমিও রাগ করবো না। তারপরে বাজার হয়ে যাওয়ার পর বাড়ি চলে আসি। তারপর আমি আমার নটটিকে ওঠাতে লাগি। আমার এটা হচ্ছে আমার দিদির ছেলে, আমার জানি বলতে পারো, মিমির জান। ঠিক আছে, আবার অন্য কোনো একটা ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।